গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যায় এই মুহূর্তে আমরা রয়েছি ওল্ড দীঘার সমুদ্র সৈকতে। শুভম দে হাই লিখেছেন, hi Shubham De, thank you for like করার জন্য অসংখ্য ধন্যবাদ। ওল্ড দীঘা থেকে আমরা লাইভে রয়েছি। শীতের সন্ধ্যায় ওল্ড দীঘার সমুদ্র সৈকত, রেসনি অ্যান্ড আরোহী জয়েন হয়ে গেছেন। এই মুহূর্তে লাইক দেননি, রেশমি আরোহী লাইক দাও তাড়াতাড়ি, লাইক দিয়ে দিয়েছেন, ঠিক আছে। রেশমি আরোহী thank you like দেওয়ার জন্য। এই মুহূর্তে ওল্ড দীঘা থেকে আমরা লাইভে রয়েছি। চলছে মুষলধারে বৃষ্টি দীঘার সমুদ্র সৈকতে। কে কে লাইভে জয়েন আছে একবার কমেন্টে জানাও দেখি। শুভম দে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ হালকা হালকা বৃষ্টি হচ্ছে। রূপা ঘোষ জয়েন আছেন, ওকে হাই লিখেছেন, hi first like, okay first like Reshmi and Arohi, first like না শুভম দে ফার্স্ট লাইক আছে, শুভম দে, কারণ ফার্স্টে উনি জয়েন হয়েছেন। ওকে তাপস পান্ডা হাই লিখেছে, ওকে কৃতি গেমার হাই লিখেছে, হাই কৃতি গেমার। দীঘার সমুদ্র সৈকত থেকে এই মুহূর্তে আমরা লাইভে রয়েছি। Okay second commenters, okay okay Reshmi Arohi, okay ও হো হো, তাহলে আপনি মানে রেশমি আরোহী তুমি ফার্স্ট লাইক করেছো এবং সেকেন্ড কমেন্ট করেছো, এবার বুঝেছি, বুঝে গেছি বুঝে গেছি। বৃষ্টি ভেজা দীঘার সমুদ্র সৈকত। আর live audio quality video quality কেমন আসছে একবার কমেন্ট করবে। তপন পান্ডা হ্যালো, রেশমি আরোহী কমেন্ট করবে। Alok da perfect sound and video quality, okay Alok দা বলে দিয়েছে perfect sound and video quality. Reshmi Arohi বলো বলো কেমন ভিডিও আসছে। Okay extreme traveller nice view, thank you. Tapan Panda Panda লিখেছেন দাদা, হ্যাঁ দাদা বলুন। এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকত, বৃষ্টি ভেজা ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে লাইভ দেখতে পাচ্ছেন। তপন পান্ডা কোথায়? কথা কথা মানে ঠিক বুঝতে পারলাম না। এই মুহূর্তে ওল্ড দীঘার সমুদ্র সৈকত, আর এই হচ্ছে সমুদ্র, দীঘার সমুদ্র। ওকে বলো তপন পান্ডা, কি বলবো বলো। ওকে বৃষ্টি হচ্ছে এখন, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি চলছে, তার জন্য তো পর্যটক খুবই কম রয়েছে। আর দীঘার সৈকতে বৃষ্টি চলার কারণে পর্যটক খুবই কম রয়েছে, খুবই কম, জনা কয়েক পর্যটক। আর এই জনা কয়েক পর্যটকই বৃষ্টিতে ভিজে ভিজে এদিক সেদিক ঘোরাঘুরি করছেন। এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকত ওল্ড দীঘা থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। রূপা ঘোষ লিখেছেন ঠান্ডা কেমন? আজকে টেম্পারেচার একটু মানে বেশি রয়েছে, তেমন কম নেই যে অতিরিক্ত ঠান্ডা তেমন নেই। আজকে রয়েছে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান এরকম রয়েছে। তবে বৃষ্টির ওয়েদারটা কেটে যাওয়ার পর দীঘাতে ঠান্ডা, কনকনে ঠান্ডা, মানে থার্টিন ফোরটিন এরকম চলে আসবে, অনেক ঠান্ডা পড়বে। প্রায় পঁচিশে ডিসেম্বর থেকে দীঘাতে ঠান্ডা প্রচুর প্রচুর পড়বে।
এই মুহূর্তে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে, বৃষ্টি ভেজা সন্ধ্যায় দীঘার সমুদ্র সৈকত। ওকে, বৃষ্টি হচ্ছে রেশমি আর না, এই মুহূর্তে হালকা বৃষ্টি হচ্ছে, তেমন ভারী বৃষ্টি নেই, হালকা হালকা। এই যে দেখা দেখাবো গাড়ি ফাড়ি, গাড়ি ছোট ছোট বাচ্চাদের গাড়িরা ঢেকে দিচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর দেখো এই যে এই যে ছাতা নিয়ে ঘোরাঘুরি করছে। এই যে এই মুহূর্তে দীঘার সৈকতে চলছে হালকা হালকা বৃষ্টি, মুষলধারে চলছে দীঘার সৈকতে বৃষ্টি, মুষলধারে শুরু হলো দীঘার সৈকতে বৃষ্টি। আপনারা তা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। রেগুলার এইরকম লাইভ দেখার জন্য অবশ্যই উপরে সাবস্ক্রাইবের লাল কালার বটন রয়েছে, অবশ্যই ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনাদের কাছে প্রতিদিন এই লাইভ নোটিফিকেশান আসবে না, তো তার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অবশ্যই লাইক করে রাখবেন, বেল আইকনেও ক্লিক করে করে রাখবেন। রবিবার থেকে ওয়েদার ক্লিয়ার হয়ে যাবে, হ্যাঁ রবিবার থেকে প্রায় ওয়েদার ক্লিয়ার হয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু বহু পর্যটক কিন্তু চলে যাচ্ছে, আমি যদি দেখাবো, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে দীঘার সৈকতে, তার জন্য বহু পর্যটক কিন্তু মানে গন্তব্যস্থলে মানে যে যার রুমের দিকে চলে যাচ্ছেন। ওকে, তুমি এত ভয় দেখাচ্ছ ঠান্ডা, তাহলে কি করে যাব? আরে কিছু হবে না, আরে ঠান্ডাতে ঠান্ডা হলেই তো ভালো, ঠান্ডাতে ঠান্ডা হলেই ভালো। এই মুহূর্তে কিন্তু সৈকত পুরো খালি হয়ে গেল, আমি যদি দেখাবো এই মুহূর্তে কিন্তু সৈকত পুরো খালি হয়ে গেল। দেখতে পাবেন সৈকতে তেমন মানুষজন নেই, কারণটা হচ্ছে একটা বৃষ্টি চলছে এই মুহূর্তে। দেখি একবার কারা কারা লাইভে জয়েন আছো। এই তো তিন চারজন মাত্র কমেন্ট করছো, রেশনিয়া রয়, অলোকদা, রূপা ঘোষ, তপন, এই চার তিন চারজন কমেন্ট করছো, আর কেউ কমেন্ট করছো না কেন? কি ব্যাপার, রাগ করেছো নাকি?
পর্যটকরা। এই মুহূর্তে আমি রয়েছি ওল্ড দীঘা সৈকতে। ওল্ড দীঘা সমুদ্র সৈকতেও প্রচুর সংখ্যক পর্যটক ভিড় করেছিলেন, কিন্তু দফায় দফায়
বৃষ্টি ভেজা দীঘার সমুদ্র সৈকত থেকে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত, চলছে মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টিতেই ছাতা নিয়ে ঘোরাঘুরি করছেন কিছু কিছু পর্যটক। যদি দেখাবো, ছাতা নিয়ে ঘোরাঘুরি করছেন, এই যে ছাতা নিয়ে ঘোরাঘুরি করছেন দীঘার সৈকতে। আপনারা কেউ কমেন্ট করছেন না, কমেন্ট না করলে কিন্তু আমার ভালো লাগে না, তো তার জন্য অবশ্যই কমেন্ট করবে, যাই হোক কমেন্ট করবে যে কোনো কিছু। আসসালাম আলাইকুম সবাইকে। আলাইকুম সালাম এমডি ফরিদুল ইসলাম, আলাইকুম সালাম ব্রো, how are you? দীঘার সমুদ্র সৈকত থেকে এই আমরা লাইভে রয়েছি। চলছে মুষলধারে বৃষ্টি দীঘার সমুদ্র সৈকতে। দীঘার সমুদ্র সৈকতে এই মুহূর্তে চলছে মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টিতেই ভিজে ভিজে অনেকেই এদিক সেদিক ঘোরাঘুরি করছেন। আরে আমি দোকানে কাজ করতে করতে তোমার লাইভ দেখছি, ওসব কিছু জানা নেই, লাইভ দেখছো মানে কমেন্ট করতে হবে। ওকে, বৃষ্টি কেমন হচ্ছে দাদা? এই যে বৃষ্টি চলছে, দেখবে কিছু কিছু মানুষজন এই যে ছাতা নিয়ে বেরিয়েছে।
আজকে রাতে ঘুরে দেখছেন
এই যে দেখো কিছু কিছু মানুষজন ছাতা নিয়ে বেরিয়েছে।
কনকনে
ওকে, মিজানুর মোল্লা লিখেছেন মিজানুর, ওকে thank you নামটা জানানোর জন্য আর কমেন্ট করার জন্য। অলোক দাস, একদিন মন্দারমণি ভিডিও পোস্ট করো, অনেক দিন দেখিনি। ওকে অবশ্যই অলোক দা, অবশ্যই চেষ্টা করবো। মন্দারমণি তো এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, আর তার জন্য একটু যেতে মানে প্রবলেম হয়, তা না হলে ঠিক আছে যাবো, বলেছি যখন যাবো। গণেশ লিখেছেন দাদা আমাকে <clears throat> আপনাকে ধন্যবাদ দেখাবার জন্য, লাইক ডান। এখন এই বৃষ্টিতে ভীষণ মজা। হ্যাঁ বৃষ্টি চলছে। যারা দীঘা প্রেমী দীঘা আসতে চাইছেন, আপনাদের বলে রাখি এখন দুদিন তিন দিন দীঘার ওয়েদার খারাপ থাকবে, মেঘলা ওয়েদার থাকবে এবং কখনো হালকা কখনো ভারী বৃষ্টি চলতে থাকবে। তো তার জন্য অবশ্যই আপনারা মানে শীতের জন্য তো নিয়ে আসবেন, প্লাস হচ্ছে বৃষ্টির জন্যও নিয়ে আসবেন, ছাতা হোক রেনকোট হোক নিয়ে আসবেন, কারণ এখন দু তিন দুদিন এরকম থাকবে মেঘলা ওয়েদার প্লাস হচ্ছে হালকা মুষলধারে বৃষ্টি। ওকে, তমলুক থেকে রাজীব পয়রা দেখছেন।
দেখুন হালকা বৃষ্টি চলছে, অনেকে ছাতা মাথায় দিয়েও সমুদ্র তট থেকে শুরু করে সৈকত সরণিতে অনেকে দাঁড়িয়ে রয়েছেন, বসে
আর দাদা ভাই হাই, দাদা হাই আকরাম এসকে।
বৃষ্টি একটু কমলেই আবারও পর্যটকরা দল বেঁধে সৈকত সরণি দিকে আসছেন। প্রচুর দোকানপাট বিকেল থেকে খোলা ছিল, কিন্তু বৃষ্টির বেগ যখন বাড়ছে তখন কিন্তু অনেক
বৃষ্টি ভেজা সন্ধ্যায় দীঘার সমুদ্র সৈকত। এই মুহূর্তে পর্যটকদের কিন্তু মনটাও খারাপ হয়ে গেল, কারণ হচ্ছে ওরাও এসেছিল সৈকতে একটু ঘোরাফেরা করার জন্য। তারপর দোকানদারেরও মনটা খারাপ হয়ে গেল, কারণ অনেক দিন পর প্রায় নভেম্বর কারোর ব্যবসা হয়নি সেরকম। এই ডিসেম্বর এই কুড়ি তারিখ থেকেই, মানে কুড়ি না পনেরো তারিখ থেকেই কিছু পর্যটকের দেখা মিলেছে দীঘাতে। তো তাতেই যদি এরকম বৃষ্টি হয় পর্যটকদেরও মন খারাপ, কারণ পর্যটকরাও আসতে পারেনি গত কয়দিন, কারণ বাচ্চাদের পরীক্ষা ছিল, বাচ্চাদের কেন সবার পরীক্ষা ছিল, তার জন্য এক্সাম ছিল, তার জন্য আসতে পারেনি। আর দোকানদারেরও মন খারাপ ছিল। এই মুহূর্তে কিন্তু মানে একটু পর্যটকদের ভিড় বাড়তে বৃষ্টি চলে এসছে, কিন্তু এখন কিন্তু দোকানদারেরও মন খারাপ, পর্যটকদেরও মন খারাপ। দাদা ধন্যবাদ দীঘা সমুদ্র দেখানোর জন্য। ওকে thank you. কেমন আছো দাদা বলো? আকরাম, আমি ভালো আছি। মন্দারমণি লাইভ করার জন্য কবেই বলেছিলাম, বাট আমাকে পঁয়ত্রিশ কিলোমিটার বলে আর গেলে না। যাবো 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 অবশ্যই যাবো। মন্দারমণি যেতে তো টাইম লাগবে, যেতে আসতে মানে ওইখানেই পাঁচ ঘন্টা টাইম চলে যায়,
যেহেতু আবার রাত একটা থেকে
যেতে আসতে লাইভ করতে ওইখানে পাঁচ ঘন্টা চলে যায়।
অনেকটাই দূরে রয়েছে এবং অনেক পর্যটক দেখছেন। হালকা বৃষ্টিতে ভিজেও অনেকে সমুদ্র তটে দাঁড়িয়ে রাতে দীঘা সমুদ্রের সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছেন।
বৃষ্টি ভেজা দীঘার সমুদ্র সৈকত থেকে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ওল্ড দীঘার সমুদ্র সৈকত কেমন রয়েছে কুড়ি ডিসেম্বর। আজ হচ্ছে কুড়ি ডিসেম্বর, দীঘার সমুদ্র সৈকত থেকে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। কুড়ি ডিসেম্বরের দীঘার সমুদ্র সৈকতে চলছে হালকা বৃষ্টি, মুষলধারে চলছে বৃষ্টি, তার জন্যই কিন্তু পর্যটকদের নেই দেখা দীঘার সৈকতে।
যারা যারা লাইভ দেখছেন অবশ্যই একবার করে কমেন্ট করে দিবেন যে আমরা লাইভ দেখছি, কিছু না হলেও আপনার নামটা একবার কমেন্ট করে দিন। ওকে, তমলুক থেকে রাজীব অ্যান্ড রিনা পয়রা দেখছেন, thank you Rajib and Rina লাইভে জয়েন থাকার জন্য। যদি কিছুই না কমেন্ট করেন অবশ্যই আপনার নামটা কমেন্ট করে দিন। পাখি বিশ্বাস হাই লিখেছেন, হাই পাখি বিশ্বাস। দীঘার সমুদ্র সৈকতে চলছে মুষলধারে বৃষ্টি, আর সেটাই আপনারা লাইভ দেখতে পাচ্ছেন।
অন্যত্র সরে যাচ্ছেন।
আর এই মুহূর্তে দেখব দেখাবো কিছু কিছু মানুষজন কিন্তু ছাতা নিয়ে ঘোরাফেরা করছেন। দেখাবো কিছু কিছু মানুষজন ছাতা নিয়ে ঘোরাফেরা করছেন দীঘার সৈকতে, কারণ চলছে হালকা মুষলধারে বৃষ্টি দীঘার সৈকতে। ওকে, কার কার মন্দারমণি লাইভ দেখতে চাও তারা একটা করে লাইক করে দাও, কমেন্ট করো। ওকে, বিশ্বজিৎ হাই লিখেছেন, আমার নাম ইরফান। ওকে, কিং ইরফান লিখেছে, আমার নাম ইরফান। কারা কারা লাইভ দেখছে একবার আপনার নামটা জানাও, কিছু না কমেন্ট করলেও আপনার নামটা একটু একবার কমেন্টে জানাও। কিছু না কমেন্ট করলেও একবার আপনার নামটা জানাও, আমি নামটা জানলে আপনার মানে পরে বুঝতে সুবিধা হবে, পরবর্তী যদি কোনো সময় আপনারা লাইভে আসেন বুঝতে সুবিধা হবে। ওকে ওকে পাখি বিশ্বাস হ্যাঁ দেখতে চাই, ওকে উনিও দেখতে চায়। এই বছরটা ঘূর্ণিঝড় আর নিম্নচাপ বৃষ্টি এই কারণে কেটে গেল। অলোক দাস, একদম একদম, মানে নভেম্বরে তো মানুষজন ছিল না, ডিসেম্বরে একটু পনেরো থেকে একটু লোকজনের চাপ হতেই শুরু হয়ে গেল বৃষ্টি। মানে পর্যটকদেরও মন খারাপ, দোকানদারেরও মন খারাপ, সকলের মন খারাপ। কারণ হচ্ছে পর্যটকরাও অনেকদিন ধরে এসেছিল না, একটু ঘুরতে এলো পঁচিশ মানে কুড়ি থেকে বৃষ্টি শুরু হয়ে গেল, তার জন্য পর্যটকদেরও মন খারাপ যে কি ব্যাপার আমরা ঘুরতে এলাম, একটু বৃষ্টি শুরু হয়ে গেল, পুরো ঘোরাটাই মাটি হয়ে গেল। কিন্তু এটা দুদিনেই ঠিক হয়ে যাবে, দু থেকে তিন দিন লাগবে, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশে ঠিক হয়ে যাবে প্রায়। দাদা আমাদের এখানে বৃষ্টি হয়নি, আমরা আমরা আমার নাম নামটা বলো। Okay, S K Habib S K Tamluk থেকে দেব এন্ড কি পারিনাটি, Deb and Praniti, okay Praniti, okay thank you Praniti, Deb and Praniti, Praniti thank you Deb and Praniti live দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে ওল্ড দীঘা থেকে আমরা লাইভে রয়েছি, আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। চলছে মুষলধারে বৃষ্টি দীঘার সৈকতে, চলছে মুষলধারে বৃষ্টি দীঘার সৈকতে। আর কারা কারা মন্দারমণি লাইভ দেখতে চাও তা তাড়াতাড়ি কমেন্ট করো। রেসনি অ্যান্ড আরোহী বলেছে। ওকে, একবার কারা কারা দেখতে চাও একবার কমেন্ট করে দাও দেখি।
লাইভের মাধ্যমে নাগাড়ে চলছে বৃষ্টি, বৃষ্টি চলছে, অসংখ্য পর্যটক দীঘার সৈকত সমিতিতে ভিড় করেছেন, কেউ ছাতা মাথায় করে দাঁড়িয়েছেন, কেউ হালকা
ওকে, আমার পাশে সালাই সালাই বসে আছি, তোমার বহুত বড় ফ্যান, তুমি কেমন আছো জিজ্ঞাসা করছে। সালাইকে বলো তুমি কেমন আছো। সালাই ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো।
দেখছেন দীঘা লাইভের মাধ্যমে চিত্র। বৃষ্টি ভেজা শীতের রাতে দীঘার সমুদ্র সৈকতের চিত্র দেখছেন।
তমলুক থেকে তুতুল মা, ওকে তমলুক থেকে তুতুল মা, রাজীব পয়রা, thank you. এই মুহূর্তে ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে লাইভ দেখতে পাচ্ছেন, বৃষ্টি ভেজা দীঘার সমুদ্র সৈকত, চলছে মুষলধারে বৃষ্টি দীঘার সমুদ্র সৈকতে, কখনো হালকা কখনো ভারী। তার জন্যই কিছু কিছু পর্যটক কিন্তু হাতে ছাতা নিয়ে বেরিয়েছেন। আমি যদি লাইভে দেখানোর চেষ্টা করব অবশ্যই দেখতে পাবেন কিছু কিছু পর্যটক কিন্তু হাতে ছাতা নিয়ে বেরিয়েছেন। এই মুহূর্তে সৈকত শহরে পর্যটক খুবই কমে গেছে, কারণ বৃষ্টির কারণে খুবই কম সংখ্যক পর্যটক দীঘার সৈকতে ঘোরাফেরা করছেন। হুগলি থেকে কৃতিকা দাস, thank you, Hooghly থেকে দেখছেন। হুগলির কোন জায়গা থেকে দেখছেন? ওকে, হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই খাবেন কে? কোথায় হাওয়াই মিঠাইটা দেখলে কোথায়? হাওয়াই মিঠাই কোথায় দেখলে? এই মুহূর্তে ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। চলছে মুষলধারে বৃষ্টি দীঘার সমুদ্র সৈকতে, আর তাতেই কিছু কিছু পর্যটক এদিক সেদিক ঘোরাফেরা করছেন ছাতা নিয়ে। যারা যারা ইউটিউব চ্যানেলে আসছেন, লাইভ দেখছেন, একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। নিত্য নতুন প্রতিদিন আমরা দীঘার লাইভ আপনাদের কাছে তুলে ধরি, তো দেখার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, হুগলি রাজাবালহাট থেকে দেখছি। হুগলি তো বিশাল বড় জায়গা। আমি কালকেই একজন হুগলির ছেলে এসেছিল, মানে ওকে আমি বললাম যে রাজাবালহাট, তারপরে হচ্ছে ওই কি বলে কুমড়োগড়ি, ওগুলো চেনে কেনা? ও বললো আমি ওগুলো জানি না। তার মানে মানে বোঝাই যাচ্ছে যে হুগলি এত বড় একটা জায়গা, মানে এক প্রান্তের মানুষ আরেক প্রান্তের জায়গার নাম জানে না, মানে এত বড় জায়গা। আমরা যেরকম দীঘাটা খুবই ছোট্ট একটা জায়গা, খুবই ছোট্ট, আমরা দীঘার সবগুলো প্লেসের নাম জানি, এমনকি মানে মানুষদের মুখ মুখ দেখলেও বোঝা যাবে যে ওই মানুষটা হ্যাঁ ওই দিকে বাড়ি হবে, ওইখানটায় বাড়ি হবে। ওকে, হুগলি বারুই, ওকে বারুইপাড়া থেকে দেখছি, ওকে বারুইপাড়া থেকে, ওকে ওকে। হাই দাদা, হাই কিং ইরফান। দাদা বৃষ্টি হচ্ছে নাকি দীঘাতে? হ্যাঁ বৃষ্টি হচ্ছে। আদিত্যা মন্ডল, অলোক লিখেছেন, ও অলোক দাস, ও তো ও তো ছিল ভালো করে দেখো, ওই তো ছিল ভালো করে দেখো। ওকে দেখি দেখি কোথায় খুঁজে পাইনি তো আমি, চলে গেছে ওদিকে কোথায় চলে গেছে, ছাড়ো।
ওকে, আর এক সাইড থেকে দেখাই, এ সাইডে একটু দেখাই। ওকে, জগন্নাথ ধাম কবে ওপেনিং হবে আরিত্রা মন্ডল জিজ্ঞেস করেছেন। জগন্নাথ ধাম ওপেন হবে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ, অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ মন্দির উদ্বোধন রয়েছে। আপনারা যারা যারা লাইভ দেখছেন অবশ্যই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই, তিরিশে এপ্রিল দীঘাতে আপনারা থাকবেন, জগন্নাথ মন্দির উদ্বোধন হবে। আপনারা অবশ্যই আমাদের দীঘার জগন্নাথ মন্দিরের ওই উদ্বোধনের সময় অবশ্যই দীঘাতে থাকবেন এবং দেখতে পাবেন দীঘার জগন্নাথ মন্দির সেই দিনই আপনাদের সকলের জন্য ওপেনিং হবে। ওকে, ওকে কি মেলা হচ্ছে? মেলা তেমন কিছু নয়। অলোকদা কি বিশু বিশুইপাড়া থেকে দেখছি। ওকে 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 ওকে, বিশুরপাড়া, বিশুইপাড়া থেকে। ওকে, বারুইপাড়া জানি। ওকে, বারুইপাড়া আপনি জানো তো দাদা? সেই সময় হোটেল পাবো তো? একদম পাবে না কেন, অবশ্যই পাবে। দীঘাতে প্রচুর হোটেল রয়েছে, প্রচুর। বারুইপাড়া কিন্তু অলোকদা জানে। ওকে, রাজবলহাটও আমি জানি, আমার হাজবেন্ডের ফ্রেন্ডের বাড়ি। ওকে ওকে, তাহলে তো তোমরা নিজেরাই সব তো জানো, কিন্তু আমার মারফত থেকে পরিচয় হচ্ছে, এটা বলো। এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকত থেকে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি ভেজা দীঘার সমুদ্র সৈকত। ছাড় দিন তোকে। ওকে, না জগন্নাথ মন্দির যবে ওপেনিং হবে তখন সব হোটেল বুকিং হয়ে যাবে। অরিত্রা মণ্ডল, সেরকম হয়, সেরকম দেওয়া হয় না, সব হোটেল বুকিং হয়ে যাবে সেরকম হয় না। জগন্নাথ মন্দির ওপেন হলেও হোটেল খালি থাকবে। দীঘাতে হোটেল কম নাকি? প্রচুর প্রচুর হোটেল দীঘাতে। তোমার ফেসবুকটা কমেন্ট সেকশন পিন করে দেবে। ফেসবুকের কমেন্ট সেকশন রেশমি আরোহী লিখেছেন হাম একদম। ওকে, কুড়ি মিনিট লাইভ করব, বেশিক্ষণ করবো না, কারণ কারণ একটু। এই মুহূর্তে ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি ভেজা দীঘার সমুদ্র সৈকত। আমি ওল্ড দীঘাতে থাকি, বর্ষাতে। ওকে, বর্ষাতে, ওকে ঠিক আছে, বুঝতে পারছি। মুষলধারে বৃষ্টি ভেজা দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। চলছে সমুদ্রের দারুণ দারুণ ঢেউ, যদি এখান থেকে নোটিস করবেন তাহলে বুঝতে পারবেন।
যারা যারা ইউটিউব চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর প্রতিদিন আমরা দীঘার লাইভ আপনাদের কাছে তুলে ধরি। এখন কি বৃষ্টি হচ্ছে, মুস্কান মেকওভার, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার জন্যই সৈকতে খুবই কম পর্যটকদের দেখা পাবেন, কারণ খুবই কম পর্যটক রয়েছে। তা না হলে সবাই কিন্তু মানে রুমের দিকেই ছিলেন, সন্ধ্যার দিকে বেশ ভালো ভালোই পর্যটক ছিলেন, কিন্তু আবার রুমের দিকে সবাই চলে গেছেন। ফেসবুক ফলো করবো, ওইখানে তো লাইভ হয়, ওখানেও লাইভ হয়, এখানেও লাইভ হয়। এটা ছাড় দে, এটা ছাড় দিমি, ছাড় দিমি তোকে, ওটা ছাড় দিমি, সে তো সেটি পোকা দিমি, ছাড় দিমি, চলে চলে তোর ডিগবাজ। ওই ওই ওকে ঠিক আছে দাদা, আবার পরে কথা বলবো। ওকে ওকে ঠিক আছে, thank you Alok the comment করার জন্য এবং লাইভে এতক্ষণ জয়েন থাকার জন্য। ওকে বৃষ্টি হচ্ছে, শুভঙ্কর দা কমেন্ট করেছেন, বৃষ্টি হালকা চলছে, মুষলধারে বৃষ্টি দীঘার সৈকতে। বেশ যা বিকবু যা, কত লোক দাঁড়িয়ে আছে কিনবো যা। আর সত্যি ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে চলে যাই, গণেশ সরকার কমেন্টে জানিয়েছেন। এই মুহূর্তে ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। চলছে মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টির কারণে সৈকতে পর্যটকদের দেখা খুবই কম পাবেন। কার চলে তো শোন শোন শোন, লাগিব লোক লাগনা তলকু পাকা দেমি। ওই ওই এটা কোন দাস মানে বুঝতে পারলাম না। আমি কিনবো বলো, কি কিনবে? সত্যি ভীষণ ভালো লাগছে। ওকে সঞ্জু, সঞ্জু যাদব, ঠিক আছে, আজকে এখনকার মতো এতটুকুই, আবার নতুন লাইভে দেখা হচ্ছে। Tata bye bye. শীতের সন্ধ্যায় এতক্ষণ দেখছিলেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে লাইভ চলছিল, মুষলধারে বৃষ্টি, তার জন্য পর্যটকদের দেখা খুবই কম। চলো টাটা বাই বাই। এক ছাড়ি দেবি মু আজি, দাঁড়া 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 দাঁড়া, তোকে ছাড়ি দুই জিরো। টিপ টিপ বর্ষা পানি সং, ওকে টিপ টিপ বর্ষা পানি, ওকে ঠিক আছে, টাটা বাই বাই। আবার নতুন লাইভে দেখা হচ্ছে। যারা যারা লাইক করেনি লাইক করে দাও, এতটুকু রিকোয়েস্ট। আর যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। লাইটিং বোর্ডগুলো কিসের লাগিয়েছে? এটা নিউ ইয়ার এবং ক্রিসমাসের জন্য স্পেশালি দীঘাতে এই লাইটিং বোর্ডগুলো লাগানো হয়েছে। ওকে আকরাম বলো, কি বলবো দাদা বলো। টাটা বাই বাই, নতুন লাইভে দেখা হচ্ছে। Tata bye bye, good night, শুভরাত্রি। শুভরাত্রি সকলকে জানাই শুভরাত্রি। Tata bye bye, bye bye Ganesh Sarkar, bye bye Reshmi Arohi, bye bye, শুভরাত্রি।